সোমবার আগরতলা পুর নিগমের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ সকল কর্পোরেটররা উপস্থিত ছিলেন। বৈঠকে আগরতলা পুর এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মেয়র দীপক মজুমদার জানান, পুর নিগমের যে সকল এলাকায় বিশুদ্ধ জলের সংকট রয়েছে, সেই সকল জায়গায় পানীয় জল সরবরাহ করার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কিছুদিন পূর্বে পুর এলাকার কিছু কিছু জায়গায় জন্ডিসের সমস্যা দেখা দিয়েছে। সে সকল এলাকার সমস্যাগুলি চিহ্নিত করে সমাধানের জন্য কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
রাজ্য সরকার থেকে আমাদের পৌর নিগম থেকেও জল বোর্ড থেকেও বিভিন্নভাবে এটা সার্ভে করা আছে। আমরা আমি নিজেও গিয়েছি ওই এলাকায়, মুখ্যমন্ত্রীও এটা খোঁজখবর নিয়েছেন এবং স্বাস্থ্য ক্যাম্প করা হয়েছে। বিভিন্নভাবে প্রতি বাড়িতে আমরা খোঁজখবর নিয়েছি। তো জন্ডিস সাধারণত জলবাহিত রোগ, তো এটা কারণ যে শুধু যে আমাদের ওয়াটার সাপ্লাই লাইনের জন্য হয়েছে এটা বিশেষ না, তবে এখানে জল বোর্ড থেকে পরীক্ষা করার পর যে রিপোর্ট তারা জমা দিয়েছেন, এখানে কোথাও উল্লেখ নেই যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.